বন্ধুরা, এসকেলেটার চেকিং চলতেছে, অটো মোড চেকিং। যখন মানুষ থাকবে না তখন চালু হয়ে যাবে, মানুষ থাকবে না যখন তখন বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এই যে কেউ নাই, এই জন্য এই এসকেলেটারটা আস্তে আস্তে স্লো হয়ে একসময় বন্ধ হয়ে যাবে। আর ওই এসকেলেটারটা এখনও তার হাই স্পিডে চলতেছে। দেখতেছি মানুষ নাই, মানুষ না থাকার কারণে এই এসকেলেটারটা বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে। ওই এসকেলেটারটা দেখি কত সময় পরে বন্ধ হয়। আমরা এখন দেখবো এসকেলেটারটা মানুষ গেলে চলে কিনা। আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি। হ্যাঁ, এটা চালু হয়ে গেছে। আমি এটা যেহেতু ডাউন ডিরেকশনে দেওয়া, এই জন্য নিচের দিকে চলতেছে। আর ওই এসকেলেটারটা ইতিমধ্যে স্লো হয়ে গেছে, অল্প কিছু সময়ের মধ্যেও এটাও বন্ধ হয়ে যাবে। এই এসকেলেটার দেখেন মানুষ না থাকার কারণে এটা আবার স্লো হয়ে গেছে, এটা আস্তে আস্তে আবার বন্ধ হয়ে যাবে। আর এটাও স্লো হয়ে গেছে, কিছু সময়ের মধ্যে বন্ধ হয়ে যাবে। স্লো স্পিডে অনেক সময় নেয় দেখতেছি। ওই স্কেলটা বন্ধ হয়ে গেছে, আমরা আপের স্কেলটার দিয়ে উপরে উঠবো। আমি সামনে আইছি, চালু হয়ে গেছে। আমরা এখন এটা দিয়ে উপরে উঠবো, আপের স্কেলটা দিয়ে উপরে উঠবো। এই পাশটা লাগেজ বেল্ট এরিয়া, এখান থেকে সবাই লাগেজ সংগ্রহ করবে আগমন যাত্রীরা। আমরা এখন স্কেলটা দিয়ে উপরে উঠতেছি। পাশের এসকেলেটরটা বন্ধ হয়ে আছে কিনা ভিডিওতে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন চলতেছে নিচের দিকে, কিন্তু আসলে বন্ধ হয়ে আছে। আমরা উপরে চলে আসছি। উপরে এই জায়গাটা আগমন যাত্রীদের অ্যারাইভেল যাত্রীদের immigration কাউন্টার, এখানে immigration করে তারপরে এই এসকেলেটরে নামবে। আমরা এখন ওই এসকেলেটরে দেখব। এখানে দেখতে পাচ্ছি যে এই যে এসকেলেটর বন্ধ আছে, আমরা এখন এটাতে নামবো, নেমে দেখাবো কিভাবে চলে। আমি আসা মাত্র চালু হয়ে গেছে। এখন এটা নিচের দিকে, আমরা নিচের দিকে নামবো। ওই এসকেলেটর যাত্রী না থাকার কারণে ওটা আস্তে আস্তে স্লো হয়ে গেছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে উপর দিকে চলতেছে। আর এটা আমরা নামতেছি। এই পাশে আরও দুইটা এসকেলেটর আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, একটা দেখা যাচ্ছে, ওইটাও টেস্টিং চলতেছে এরকম। আমরা এখন নিচের দিকে নামতেছি। বন্ধুরা, আমি উপর থেকে নামলাম। এই এসকেলেটর কেউ না থাকার কারণে এটা বন্ধ হয়ে আছে। দেখতেছি আমার টেস্টিং এটা সম্পূর্ণ হয়েছে, সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই। এই জন্য এটা আমি এখন বন্ধ করে দেব। আমি ওইটাও এখন বন্ধ করে দেব। ওই এসকেলেটর দেখি সোলো মোডে চলে আসছে, বন্ধ হয়ে যাবে। আমার এটা টেস্টিং সম্পূর্ণ হওয়ার কারণে এটা আমি বন্ধ করে দেব। আমার এটা টেস্টিং সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন ওই পাশে দুইটা আছে, ওই দুইটাই চেকিংয়ের জন্য যাব। ইতিমধ্যে একজন ওখানে চেক করতেছে, দেখতেছি। অটো মোডে দেওয়া আছে, দেখা যাচ্ছে একটা চলতেছে, একটা বন্ধ আছে। কেউ না থাকার কারণে একটা বন্ধ, একটা চালু আছে।